আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রসূন ব্যানার্জি আর 30শে এপ্রিল মঙ্গলবার হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় জুজারসাহা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে এক বর্ণাঢ্য বিশাল বাইক মিছিল অনুষ্ঠিত হয়। এদিনের এই বাইক মিছিলে উপস্থিত ছিলেন হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি, উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলাকাস মোর্শেদ ওরফে বাবু, উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি শেখ মেহবুব আলম ওরফে হীরা, উপস্থিত ছিলেন জুজারসাহা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি শেখ খলিল আহমেদ, উপস্থিত ছিলেন জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের প্রধান মন্দিরা গায়ন সহ অধিক কর্মী সমর্থক। এদিনের এই বাইক মিছিলের পর গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের কালীতলায় গঙ্গাধরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি নির্বাচনী কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন হাওড়া তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি, পাঁচলার গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান উৎপল দলপতি, উপস্থিত ছিলেন উপপ্রধান মিঠু দাস সহ অন্যান্য কর্মী সমর্থকরা। এদিনের এই সাধারণ মানুষের উপস্থিতি, বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমার ধারণা যে আমার অঞ্চলে সাতজন এমএলএ আছে। সাতজন এমএলএর মধ্যে আমি এই ভদ্রলোককে দেখে, গুলশান ভাইকে দেখে আমি অভিভূত। জানি না পশ্চিমবঙ্গে ওর মতো কেউ কাজ করে কি করে না। এত ভালো কাজ মানুষ জীবন দিয়ে করে। দিল্লি কোন ক্রমে গেল, তাড়াতাড়ি পালিয়ে এলো, আমার এখানটা কি হচ্ছে। আমি বিশ্বাস করুন, আমি অভিভূত হয়ে যাই। আমি নিজে বলি, যতজন এমএলএ আমার সঙ্গে আছে কি পশ্চিমবঙ্গে আছে, তাদের চেয়ে সবার আগে নাম হলো গুলশান মল্লিক। ভীষণ ভদ্রলোক, ভীষণ লড়াই করা মানুষ, পরোয়া করে না কাউকে, আর কোনোদিন কাউকে ছাড়ে না। সত্যি বিশ্বাস করুন, ওর পর আর কোনো কথা বলা যায় না।
তৃণমূল কংগ্রেস জিতবে, জিতবে, জিতবে। যদি বলেন তাহলে এত ছুটোছুটি করছেন কেন? করার দরকার আছে, পরে আসছি। এই একটু আগে শেষ করে আসলাম, খলিল আহমেদের নেতৃত্বে জুজরসার ঐতিহাসিক বাইক র্যালি হয়েছে। অন্তত 300 বাইক রাস্তায় নেমেছিল। আমরা সমস্ত জুজরসার রাস্তায় নেমে মানুষের কাছে আমরা পৌঁছেছি, মানুষ আমাদেরকে স্বাগত জানিয়েছে।
আপনাদের এই গ্রাম পঞ্চায়েতে আপনারা রোজই মিটিং করছেন। অভিষেক ব্যানার্জি কালকে ঐতিহাসিক মিছিল করলো, আমরা সেখানে ছিলাম দাসনগরে। মিছিল দেখলে অবাক হয়ে যাবেন, মহিলাদের জমায়েত দেখলে অবাক হয়ে যাবেন। আমরা সেখানে ছিলাম, কি বক্তব্য রেখেছে টিভিতে, খবরের কাগজে দেখেছে, আপনারা দেখেছেন। আর অভিষেক ব্যানার্জি এখন এত ভালো বক্তব্য শিখে গেছে, মমতা ব্যানার্জিকে টপকে গেছে। কিন্তু সে আজকে দলের সেনাপতি, আজকে দলে এরা অ্যাসেট, সম্পদ এই বিজেপি। আপনারা বলুন তো, আজকে 10-11 বছর ক্ষমতায় আছে কেন্দ্রে, মানুষকে বোকা বানাচ্ছে, ভোটের সময় আছে। বিগত দিনে বলেছিল, এটা যদিও পুরনো কথা তবু বলতে তুলতে হয়, প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে 15 লাখ টাকা ঢোকাবে বলেছিল। মিথ্যাবাদ, বেঈমান, তারা আজকে একটা টাকা ঢোকায়নি, একটা মানুষের পরিষেবা দিয়েছে, 100 দিনের টাকা দেয়নি, ঘরের আবাস যোজনার টাকা দেয়নি। আজকে এই যে গরিব মানুষ, তাদের কেন ঘরগুলি আটকে রেখে দিয়েছে? কিসের জন্য আটকে রেখেছে?
আমরা জুজারসা অঞ্চলের বেশিরভাগটাই বুথ আমরা কভার করার চেষ্টা করব। আমাদের 27টা বুথ, প্রায় 20টা বুথ আমরা কভার করে নেব। আমরা উলডাঙ্গা বাজার দিয়ে ঢুকে বাগানগোড়া হয়ে আবার আমরা পঞ্চাননতলা হয়ে আমরা গঙ্গাধরপুর কালীতলায় যাব। আমাদের আনুমানিক যদি আপনি মানে যে চালাচ্ছে বাইক এবং তার পিছনে যদি ধরেন তাহলে 1000 লোক হয়ে যাবে। প্রার্থী থাকছে এবং আমাদের বিধায়ক গুলশান মল্লিক মহাশয় থাকছেন। বাইক র্যালির মধ্যে বার্তা একটাই, আমাদের যে উন্নয়ন হয়েছে, আমাদের যে মা বোনেরা যে লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথী থেকে যেগুলো পেয়েছেন, সেইগুলোরই মানে এইগুলো বহিঃপ্রকাশ, আর কিছুই নয়। আমরা তো ওইটা ধরে রাখার চেষ্টা করব, অবশ্যই সেটা ছাপিয়ে যাওয়ার চেষ্টা করব এবং ওইটা তো থাকবেই রেজাল্ট। মানুষের একটাই বার্তা, আমরা আপনাদের সারা বছর পাশে থাকি, আপনারা আমাদের ভোট দিয়ে সেটাকে আমাদের ভোট দিয়ে আমাদেরকে উদ্ধার করবেন, ব্যাস এইটুকুই। আমি খলিল আহমেদ, আমি জুজারসা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।